আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রোস্ট রান্নার একটি রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রোস্ট রান্নার পুরো প্রসেসটি। রোস্ট বানিয়ে নেওয়ার জন্য এখানে আজকে আমি 3টি মুরগি নিয়েছি। মুরগিটাকে মাখিয়ে নেওয়ার জন্য দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। আজকের রোস্ট রান্নাতে আমি যে উপকরণগুলি ব্যবহার করব সেগুলি আমি রান্নার আগে একটু তৈরি করে নিচ্ছি। এতে করে রান্নার সময় রান্না করে নেওয়াটা অনেক সহজ হয়। আমি দিয়ে দিয়েছি এখানে 2.5 কাপ মতো টক দই, দিয়ে নিচ্ছি 2 চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, লাল মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। ঝালটা যে যার স্বাদ মতো দিয়ে দেবেন। এবার সবকটা উপকরণকে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ বাদাম বাটা, হাফ কাপ পরিমাণে পোস্ত বাটা, টমেটো সসও নিয়ে নিলাম এখানে হাফ কাপ পরিমাণে। মিক্স করে নিচ্ছি। এখন 1 গ্লাস কুসুম গরম পানির মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। রান্নার জন্য মশলাগুলিকে আমি মোটামুটিভাবে রেডি করে নিয়েছি। চলে আসলাম মূল রান্নায়। দিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এই তেলেই আমরা রোস্টের জন্য বেরেস্তা আর রোস্টের মুরগিগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে 2 কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজা যাবে না, এতে করে রোস্টের কালারটা গাঢ় হয়ে যায়। পেঁয়াজের মধ্যে এরকম কালার চলে আসার সাথে সাথেই চুলাটা বন্ধ করে দিতে হবে আর পুরো বেরেস্তাটাকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে, কারণ এই তেলেই আবার রোস্টের জন্য মুরগিগুলোকে ভেজে নিতে হবে। তেল ঝরিয়ে পুরো বেরেস্তাটাকে আমি উঠিয়ে নিয়েছি। মুরগিগুলোকে ভেজে নেব। এই সময় চুলার জালটাকে হাই রেখে মুরগির পিসগুলোকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। চিকেনের টুকরোগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। চিকেন ভেজে নেওয়া ওই একই পাত্রে দিয়ে নিচ্ছি কিছুটা আস্ত মশলা। এখানে আছে দারচিনি, এলাচ আর তেজপাতা। দিয়ে নিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 4 ভাগের 3 ভাগ পরিমাণে পেঁয়াজ বাটা, 4 ভাগের 3 ভাগ আদা বাটা, 4 ভাগের 3 ভাগ রসুন বাটা। আমার যেহেতু মুরগির পরিমাণটা একটু বেশি, তাই মশলার পরিমাণগুলো একটু বেশি করে হচ্ছে। আর গ্রেভিটা যে যেরকম পছন্দ করে খেতে, সে সেরকমভাবে মশলা থেকে শুরু করে অন্যান্য উপকরণগুলো সেভাবেই দিতে পারেন, মানে একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন যে যার স্বাদ মতো করে। দিয়ে নিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। চিকেন মাখিয়ে নেওয়ার সময় যেহেতু লবণ আমরা দিয়েছি, তাই লবণটা বুঝে শুনেই দিতে হবে। এই মশলাটাকে খুব ভালো মতো কষে নিতে হবে। দিয়ে নিচ্ছি মিক্সড করে রাখা টক দইয়ের মিশ্রণটাকে। মশলার বাটিটা ধুয়ে কিছুটা পানি যোগ করে নিচ্ছি। মশলা কষানোর সময় খেয়াল রাখতে হবে নিচে যাতে পুড়ে বা লেগে না যায়। তেলটা উপরে উঠে আসার পরেও আমি আরও বেশ কিছুটা সময় নিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি একে একে রোস্টগুলিকে মশলার মধ্যে দিয়ে নেব আর মশলার সাথে রোস্টটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। দিয়ে নিচ্ছি বাদাম, পোস্ত আর টমেটো সসের মিশ্রণটি। বাটি ধুয়ে আবারও কিছুটা পানি যোগ করে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমরা এটাকে কয়েকবার কষিয়ে নেব। ঢাকনা খুলে খুলে আমি বেশ কয়েকবার এই রোস্টটাকে কষিয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে বা পুড়ে না যায়, এতে করে রোস্টের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে নিচ্ছি সেই গুলে রাখা দুধটাকে। আমি কিন্তু এই রোস্টের মধ্যে আর কোনো রকম পানি ব্যবহার করিনি, এই দুধটাই দিয়েছি। আর এর আগে মশলার বাটি ধুয়ে যতটুকু পানি দিয়েছি, 2 চা চামচ চিনি। এবার ঢেকে দিচ্ছি রোস্টটা পুরোপুরিভাবে রান্না করে নেওয়ার জন্য। আমার রান্নাঘরের লাইটের আলোটা খুবই কম, এ কারণে রোস্টের কালারটা সুন্দর লাগছে না, কিন্তু সত্য কথা বলতে কি, রোস্টের কালারটা কিন্তু অসাধারণ এসেছে। রানের সাইডগুলো থেকে মাংসগুলো খসে খসে গেছে, এতে বোঝাই যাচ্ছে যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সবশেষে আমি দিয়ে নিচ্ছি 2 চা চামচের মতো ঘি।
আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট বা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এটা কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না, এর কারণে রোস্টের টেস্টটা আরও বহুগুণে বেড়ে যাবে। আমি চুলাও বন্ধ করে দিচ্ছি। ফিরে আসলাম আমরা 10 মিনিট পরে। খাওয়ার জন্য একদম রেডি। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই।